আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো জামালপুর জেলার ভিতরেও ঘোরার স্থান আছে, আসেন। যমুনা নদীর তীর ঘেঁষে স্থাপিত জনপ্রিয় দর্শনীয় স্থান সানসেট পয়েন্ট। পাশাপাশি এখানে আপনি যমুনা নদীতে মনোমুগ্ধকর সূর্য অস্তটাও দেখতে পাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে পিংনা কি সানসেট পয়েন্টে আপনারা সবাই আমন্ত্রিত। দেখেন পরিবেশটা অনেক সুন্দর।
আমি যদি আপনাদের বলি, দিন দিন জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।